আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সর্বশেষ রেল যে station, Chilahati rail station. Chilahati Haldibari রেলপথ শুধু এক টুকরো রেল লাইন নয়, এটা ছিল দুই বাংলার সংযোগ, সম্পর্ক আর আত্মার পথ। একটা সময় ছিল যখন এই পথ ধরে ছুটে চলত স্বপ্নের মতো ট্রেন, দার্জিলিং থেকে খুলনা, কলকাতা পর্যন্ত। সব কিছু থেমে যায় 1965 সালের যুদ্ধের পর।
এটা ওই যে লাহোরে যুদ্ধ লাগিল না, তখন রেল লাইনটা মানে বাংলাদেশ থাকি ওই জায়গায় মানে মাইন ফুটিয়া এগুলা মানে ভাঙি দিছিল।
হ্যাঁ, আচ্ছা,
যে ওই দুষ্কৃতীর ঘর যখন আসিয়া বাংলাদেশ বা কিবা যেন ক্ষতি করিয়া না প্রায়।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ওই যে বর্ডার, ওইটা হচ্ছে গেট, আর ওই যে কাঁটাতারের বেড়া, এই যে গেট, এই গেট দিয়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে ট্রেন চলাচল করতো, যেটা এই মুহূর্তে বন্ধ আছে। পাক ভারত যুদ্ধ এই পথকে থামিয়ে দিয়েছিল। 55 বছর ধরে নীরব ছিল এই রেলপথ। মানুষজন আশায় বসেছিল হয়তো একদিন ফিরে আসবে চলার সেই শব্দ। কখনো কখনো রেললাইনও নিঃশব্দে কাঁদে। ধাতব পাতের নিচে চাপা পড়ে থাকে মানুষের দীর্ঘশ্বাস, ইতিহাসের আর্তনাদ। আমি আজ চলেছি এক নীরব পথে, যেখানে 55 বছর ধরে থেমেছিল সময়। জায়গার নাম চিলাহাটি। এই পথে একদিন দার্জিলিং থেকে খুলনা পর্যন্ত ছুটে চলত ট্রেন, কিন্তু 1965 সালের সেই যুদ্ধ সব থামিয়ে দেয়। মানুষ আর ফিরে যেতে পারে না তার আপনজনের কাছে। ট্রেন থেমে যায়, বন্ধ হয়ে যায় গল্প। ট্রেনের চাকা থেমেছে, আমি এসে পৌঁছেছি চিলাহাটি স্টেশনে। নীলফামারীর বুক চিরে দাঁড়িয়ে থাকা এই স্টেশন শুধু একটা যাত্রাবিন্দু নয়, এটা ইতিহাসের এক জীবন্ত দলিল। এখানে দাঁড়ালেই যেন ভেসে আসে পুরনো দিনের শহর, যেন শুনি দার্জিলিং মেলের শোঁ শোঁ শব্দ। এই পথ দিয়ে একদিন চলত কলকাতা থেকে খুলনার ট্রেন, সেতু গড়েছিল মানুষ আর সংস্কৃতির মধ্যে। কিন্তু 1965 সালের যুদ্ধ সেই সেতু ভেঙে দেয়, বন্ধ হয়ে যায় হলদিবাড়ির রেল সংযোগ। আমি পা রাখছি সেই পথে, যেটা একসময় মানুষকে যুক্ত করেছিল, আর আজ ইতিহাসের ধুলো সরিয়ে নতুন করে বলতে চাইছে, ভুলে যেও না, আমরা একসাথেই ছিলাম। ভিউয়ার্স, আমি এখন চিলাহাটি যে স্টেশন রয়েছে, বাংলাদেশের শেষ রেলওয়ে স্টেশন, সেখানে এই তিতুমির ট্রেনটা নামলো এবং আমরাও নামলাম। এখানে প্রচুর যাত্রীর ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। এখানে দেখেন প্রচুর যাত্রী এখানে নামতেছে। আমি এখন চিলাহাটি রেলওয়ে স্টেশন থেকে হলদিবাড়ি যে স্টেশন রয়েছে আমি সেই দিকে যাচ্ছি। আর চিলাহাটি স্টেশন দেখেন নতুনভাবে করা হয়েছে, বিশাল রেল স্টেশন এটা করা হয়েছে, সুন্দর লাগতেছে দেখেন।
এটা কার্যক্রম এখনো শুরু হয়নি না?
কার্যক্রম এখনো শুরু হয় নাই, তবে কিছুদিন আগে সারদা আসছিল, আসি দেখে গেছিলো।
হ্যাঁ,
ভারতের সঙ্গে একটু কথাবার্তা চলতেছে, হয়তো বা ইনশাল্লাহ খুব দ্রুত এটা চালু হবে।
আচ্ছা। এখানে ইন্ডিয়া বাংলাদেশের ইয়া দেখতেছি পতাকা। শরীফুল ভাই আমাকে স্টেশন থেকে কোন জায়গায় নেমে দিবেন ওটা?
আর চিলাহাটির চৌপতি ওখানে আমি অটো স্ট্যান্ডে নামাই দিব।
হ্যাঁ, চিলাহাটির চৌগুটি যে রেলওয়ে স্টেশন আছে সেখানে উনি নেমে দিবেন আমাকে। কারণ রেলওয়ে স্টেশন থেকে আমি যে জায়গায় যাচ্ছি সরাসরি সেখানে অটো যোগাযোগ নাই, গেলে আপনাকে হয়তো রিজার্ভ নিয়ে যেতে হবে। তো ভাই আমার দুর্দশা দেখে বলতেছে যে ভাই আমার মোটর সাইকেলে ওঠেন, আমি আপনাকে নেমে দিচ্ছি। তো আমি ভাইয়ের সঙ্গে যাচ্ছি। তো চলতি পথে এই যে ভালোবাসা আমরা পাই বিভিন্ন জায়গা থেকে, এটা আসলে ভোলার না। তখন মনে হয় যে আমরা সারা বাংলাদেশ এক, আসলে আমরা কোথাও আমাদের কোনো বিভেদ নাই। চিলাহাটি স্টেশনের নীরব প্ল্যাটফর্ম পেছনে রেখে এগিয়ে চলেছি মোটরসাইকেলে। পাশে কিছু অচেনা মুখ, কিন্তু মনে হচ্ছে বহুদিনের চেনা। ধুলো উঠছে হালকা, পাকা রাস্তার পাশে ছায়া দিচ্ছে পুরনো গাছের সারি। পথ যেন ইতিহাসের পাতার মতো উল্টে যাচ্ছে। প্রতিটা মোড়ে লুকিয়ে আছে কোনো না কোনো স্মৃতি। এই পথ শুধু গন্তব্যে নয়, নিয়ে যাচ্ছে সময়ের গভীরে। যে রেল লাইন একদিন মিলিয়ে গিয়েছিল সীমান্তের সীমানায়, আর সেই দিকেই আমার যাত্রা, হলদিবাড়ি চেকপোস্টের দিকে। একখণ্ড ভূখণ্ড নয়, আমি যেন এগোচ্ছি সেই সময়ের দিকে, যেখানে দেশভাগ, যুদ্ধ আর আশা সব কিছু একসাথেই মিশে আছে। চিলাহাটি থেকে রওনা দিয়ে শেষমেশ এসে দাঁড়ালাম সেই দুয়ারে, যেখানে থেমে গিয়েছিল দুটি দেশের সম্পর্কের পথ। চারপাশে একরাশ নীরবতা, যেন ইতিহাস নিজেই চুপ করে দাঁড়িয়ে আছে এখানে। এইখানেই ছিল হলদিবাড়ি চেকপোস্ট, যেখানে একসময় কোলাহলে মুখর ছিল এই সীমান্ত। কিন্তু আজ সময় থেমে আছে, শুধু গাছের পাতায় হালকা হাওয়া আর রেলপথের নিঃসঙ্গতা জানান দিচ্ছে এখানে কিছু একদিন ঘটেছিল, খুব গভীর কিছু। ভিউয়ার্স দেখেন, এই যে হচ্ছে গেট, এইটা ওই গেটটা পার হয়ে ট্রেন বাংলাদেশে আসতো, আবার বাংলাদেশ থেকে যে ট্রেনগুলো যেত সেটা এই গেট পার হয়ে যেত। তো এটা হচ্ছে ইন্ডিয়ান যে হলদিবাড়ি যে সীমানা, মানে কোচবিহার যেটা রয়েছে, ঠিক এখান থেকে পার হলে এটা কোচবিহার এবং হলদিবাড়ি। এই কোচবিহার রাজ্যটা এই পাশে পড়ছে। এবং এখান থেকে ইন্ডিয়ার ভিতরে বাংলাদেশে যেমন হরিবাসর হয় বা কীর্তন হয়, সেই হরিবাসর বা কীর্তনের একটা সাউন্ড আসতেছে। হয়তো আমার ক্যামেরার সাউন্ডে সেইটা ধরা পড়বে না, কিন্তু একটু খালি কান পাতলে যে দেখেন, ঢাক ঢোল এবং খোল করতালের যে শব্দ সেইটা আসছে। আমি অনেক দূর পর্যন্ত চলে এসেছি, আর এই পাশে আগানো ঠিক হবে না, কারণ ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা সম্পর্কের টানাপোড়েন চলতেছে। এই কারণে তারা বর্ডার এলাকায় যাদেরকে দেখতেছে অনেক সময় তারা গুলি করে দিচ্ছে। এই কারণে এই আশেপাশের লোকজন আমাকেও বলতেছে যে ভাই আপনি আর বেশি দূর আগায়েন না, দেখেন ওই যে বর্ডার, ওইটা হচ্ছে গেট, আর ওই যে কাঁটাতারের বেড়া, এই যে গেট, এই গেট দিয়ে বাংলাদেশ এবং ভারতের মধ্যে ট্রেন চলাচল করতো, যেটা এই মুহূর্তে বন্ধ আছে। ওই যে ওটাই হচ্ছে গেট, দেখেন এই যে। ভিউয়ার্স, আমি এখন একদম ইন্ডিয়ান যে বর্ডার সীমানা রয়েছে সেই সীমানার পাশেই এই গ্রামে অবস্থান করতেছি। এই গ্রামের নামটা ডাঙ্গাপাড়া। এই পাশে ইন্ডিয়ান কি কি সীমানা পড়ছে, মানে ওই পাশে কোন রাজ্য এটা?
এটা
এইটা
হ্যাঁ,
হলদিবাড়ি, পশ্চিমবঙ্গ
হলদিবাড়ি নয়, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ,
পশ্চিমবঙ্গের কোন রাজ্য? যেমন আমি হ্যাঁ কোচবিহার, কোচবিহার
ডিস্ট্রিক্ট, কুচবিহার ডিস্ট্রিক্ট।
কুচবিহার ডিস্ট্রিক্ট।
ডিস্ট্রিক্ট। এখান থেকে একদম কোচবিহার কত দূর হচ্ছে, মানে যে সেন্ট্রাল যে
থানা হচ্ছে ওই যে হলদিবাড়ি থানা,
মেন
কোচবিহার কত দূর?
মিম কি বেটা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আমি তো কুচবিহার যাই নাই,
যাই বহু দূরে পড়ে
তো এই সীমানা দিয়ে আপনারা কোনোদিনই ওই পারে পার হননি?
গেছি।
এমনি গেছেন?
গেছি তখন
হ্যাঁ, মানে শিলিগুড়ি পর্যন্ত গেছি।
আগে তারকাটা ছিল না, না তখন গেছে
আগে তার কাটা ছিল না।
না,
শিলিগুড়ি কত দূর হয় এখান থেকে?
ওই প্রায় অনেক দূরে হবে।
অনেক দূরই হবে না। তখন আগে গেছেন আসছেন কিছু হয়নি, কিন্তু এখন একবারে পাখিও উঠতে দেয় না।
না না,
তো কি খেলাধুলা করতেছেন আপনারা? ভিউয়ার্স দেখেন, এটা একদম সীমান্ত এলাকা, একদমই যে চিলাহাটি হলদিবাড়ি যে সীমান্ত, এরপরেই রয়েছে কোচবিহার। তো হ্যাঁ, হলদিবাড়ি থানা এটা।
হলদিবাড়ি থানা
তো ইনারা যেটা বলতেছে, যখন কাঁটা তারের বেড়া ছিল না তখন আমরা এমনিতেই ওই পারে অনেক ঘুরতে গেছি, আবার ওই পার থেকে লোক এই পারে আসছে, তখন কোনো অসুবিধা হয়নি।
দিয়ে যাওয়া
যেহেতু সীমানার কাছে আমি যেতে পারলাম না, আপনাদেরকে দেখাতে পারিনি। শুনশান নীরবতা, কেউ নাই সীমানার দুই পাশ দিয়ে, শুধুমাত্র দুই একটা গরু ছাগল খুব কাছে যাচ্ছে। তারপরেও গরু ছাগলের গলায় দড়ি বাঁধে দেওয়া আছে, যে খুঁটা উপরে হয়তো চলে গেছে ভুলে, কিন্তু যে একদম ছেড়ে দেওয়া সেইভাবে নাই। তো এটা আসলে, এটা কি ভালো না খারাপ?
এটা ভালো
ভালো ভালোই আছে,
ভালো, এটা মানে বন্ধ করে দেওয়া আছে, এটাই বেশি ভালো।
ভালো ভালো।
<laughs> তো যাই হোক, এটা নিয়ে তাদের আক্ষেপ নাই যে দুই দেশের কাঁটা তারের বেড়া যে বন্ধ হয়ে আছে, এতে নাকি ক্যাসাল বিবাদ এটা কম হবে, এটা ভালো হয়েছে। ইন্ডিয়ান লোকজনের জমি তো এই পারে আছে না,
আছে, এইগুলো হয়
এইবারে আছে,
ওরা আসে তো,
খালগুলো আছে,
আসে, এরা আবাদ করে, আবাদ করে নিয়ে যায়, নিয়ে যায়।
এসে আবার টাবাদ করে আবার নিয়ে চলে যায়, কোনো অসুবিধা হয় না।
না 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 না,
আপনাদের সঙ্গে যোগাযোগ করে? করে না। ওরা আসলে কি ভাষায় কথা বলে, হিন্দিতে বলে না বাংলায়?
বাংলা, বাংলা কথা, বাংলা সব।
ও, এখানে বাংলা। ওদের বাংলাটা কি আলাদা না কিছু একই?
না, আমাদের এই মতো একই, কিন্তু যেগুলা সীমান্ত প্রহরী ওরা কিন্তু বিভিন্ন ভাষায় কথা বলে, ওরা হিন্দিতে বেশি বলে।
একই না? তো যাই হোক, হ্যাঁ তাই না, ওরা তো সারা বাংলাদেশ, ওরা বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, ওরা হিন্দিতেই কথা বলে।
হ্যাঁ, তো যাই হোক, খুব ভালো লাগলো। দেখেন এই পাশে একদম গাছের নিচে একটা বারামখানা বা আরামখানা করা হয়েছে, সেখানে তারা খোশ গল্প মেতে উঠছেন, তারা খেলতেছে। তো এই লোকগুলোর সঙ্গে পরিচয় হয়ে গল্প করে খুবই ভালো লাগলো। মনে হয় যে আরো কিছুক্ষণ সময় কাটাই, কিন্তু আসলে সময় নাই, আমি পারলাম না। ঠিক আছে, ভালো থাকেন আপনারা। তো তোমরা এত দূর আসছো, ভয় করে না?
না।
তোমাদের বাসা কোথায়?
উঠে।
যদি ইন্ডিয়ান লোক এসে ধরে নিয়ে যায় তোমাদেরকে?
ধরিবে না।
ধরিবে না? তাই। 1965 সাল, উপমহাদেশ তখন উত্তাল। পাকিস্তান শুরু করলো অপারেশন জিব্রাল্টার। কাশ্মীরে অনুপ্রবেশ ঘটিয়ে ভারতের ভিত কাঁপিয়ে দিতে চেয়েছিল। ভারত জবাব দিল প্রবল শক্তিতে। শুরু হলো এক ভয়াবহ 17 দিনের যুদ্ধ, যেখানে সাঁজোয়া যান আর ট্যাঙ্কের সংঘর্ষ ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড়। এই উত্তেজনার সূচনা হয়েছিল গুজরাটের কচ্ছের রান এলাকা থেকেই, যা ধীরে ধীরে বিস্তৃত হয় পুরো সীমান্তে। আর সেই সময় বন্ধ হয়ে যায় চিলাহাটি হলদিবাড়ি রেলপথ। পেরিয়ে গেল 56 বছর। অবশেষে 2021 সালের 27শে মার্চ ভারত বাংলাদেশের বন্ধুত্বের প্রতীক হয়ে ফের চালু হয় এই পথ। কিন্তু দুঃখজনকভাবে 2024 সালের 18 জুলাই আবার থেমে যায় সেই ট্রেনের চাকা। ইতিহাস যেন আবার ফিরে আসে নীরবতার ভেতরে। ভিউয়ার্স দেখেন, আমি এখন এই যে পিলারটার এখানে বসে আছি, এটা হচ্ছে ইন্ডিয়ান যে সীমানা রয়েছে, এটা ইন্ডিয়ান পিলার। এই যে গরুগুলো এখানে চড়ানো হচ্ছে, মূলত এটা কিন্তু ইন্ডিয়ান সীমানার ভিতরেই। আর ওই গরুর কাছে আমি যখন গিয়েছি খুব তাড়া দিচ্ছে। এই যে দেখেন যে চাষাবাদগুলো করা হয়েছে, এইগুলো মূলত ইন্ডিয়ান সীমানা, এইগুলো হচ্ছে ইন্ডিয়ান সীমানা, কিন্তু বাংলাদেশের লোকজন এখানে বসবাস করতেছে। বাংলাদেশের লোকগুলো এই জমি চাষাবাদ করে। আর এটা যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা পুরোপুরি বাংলাদেশের। আর এই যে চারপাশে দেখলে দেখতে পারবেন মাঝে মধ্যে জমির ভিতরে পিলার দেওয়া হয়েছে। এই পিলারগুলো হচ্ছে ইন্ডিয়ান, এই পিলারের ওই পার থেকে এটা ইন্ডিয়ান সীমানা। আর এই যে মাঠগুলো দেখতেছেন, এটা বাংলাদেশি। এটা বাংলাদেশ না ইন্ডিয়া আমরা বুঝতে পারতেছি না, কারণ ওই পাশ থেকে বাংলাদেশি লোকজনই এই জমিগুলো চাষাবাদ করতেছে। এই যে আর হয়তো 1-1.5 মিনিট হাঁটলেই ইন্ডিয়া। হলদিবাড়ির এই নীরব সীমান্ত শুধু দুই দেশের নয়, এ যেন দুই সময়ের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক নির্বাক সাক্ষী। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের গল্পে নতুন কোনো পথের সন্ধানে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করে পাশে থাকুন।